আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। HNR agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের জন্য যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আজকে আমরা আলোচনা করব হচ্ছে খাঁচায় মাছ চাষ নিয়ে, অর্থাৎ খাঁচায় আমরা কিভাবে মাছ চাষ করতে পারি। এখন আছি খাঁচায় মাছ চাষটা মূলত কি। খাঁচায় মাছ চাষ বলতে মূলত বোঝানো হয় হচ্ছে ভাসমান খাঁচায় মাছ চাষ, অর্থাৎ ভেসে থাকবে খাঁচাটা এমন অবস্থায় সেখানে মাছ চাষ করা। মূলত হচ্ছে নদীতে, প্রবাহমান নদীর মধ্যে, একটা প্রবাহমান নদী, সেই নদীর মধ্যে একটা অংশে আমরা একটা খাঁচা নির্মাণ করে সেই খাঁচার মধ্যে নদীর প্রবাহকে কাজে লাগিয়ে যে মাছ চাষ করা হয় বা নদীর জায়গাকে কাজে লাগিয়ে যে মাছ চাষটা করা হয় সেটাকে বলা হচ্ছে খাঁচায় মাছ চাষ। এই খাঁচায় মাছ চাষটা বাংলাদেশে কিছুদিন যাবৎ শুরু হলেও বহির্বিশ্বে অর্থাৎ সারা বিশ্ব যদি আমরা চিন্তা করি তাহলে বিশ্বে মাছ চাষের ক্ষেত্রে খাঁচায় মাছ চাষটা অনেক পুরনো একটা চাষ পদ্ধতি। অনেক আগে অর্থাৎ খ্রিস্টপূর্ব প্রায় 700 750 বছর থেকে এই খাঁচায় মাছ চাষ শুরু হয়েছে। বাংলাদেশে খাঁচায় মাছ চাষ বাণিজ্যিকভাবে শুরু হয় মূলত হচ্ছে চাঁদপুর জেলাতে বা ইয়ে থেকে, সেখানে হচ্ছে ডাকাতিয়া নদী থেকে বাংলাদেশে আধুনিক যে মাছ চাষ, খাঁচায় মাছ চাষ, সেটা উদ্ভাবন হয় এবং শুরু হয়। এর জন্য বর্তমানে যে খাঁচায় মাছ চাষ পদ্ধতিটা রয়েছে সেটাকে ডাকাতিয়া মডেল নামেও বলা হয়। এখন আসি খাঁচায় মাছ চাষের কি কি ধরনের সুবিধা রয়েছে বা আমরা খাঁচায় কেন মাছ চাষ করব। খাঁচায় মাছ চাষের প্রথম যে সুবিধাগুলো রয়েছে তার মধ্যে একটা হচ্ছে যে আমরা নদীর জায়গাকে কাজে লাগিয়ে মাছ চাষ করছি, অর্থাৎ মাছ উৎপাদন আরো বৃদ্ধি করছি। এটা হচ্ছে প্রথম কারণ। এর পাশাপাশি আরো অনেক কারণ রয়েছে, সুবিধা রয়েছে, যেমন হচ্ছে খাঁচায় মাছ চাষ করলে নদীর যে একটা প্রবাহ থাকে সেই প্রবাহের কারণে মাছগুলো ভালোভাবে বড় হয় এবং দ্রুত বৃদ্ধি পায়, যার ফলে মাছগুলো প্রাকৃতিক পরিবেশে বৃদ্ধি পায় এবং প্রবাহ থাকার কারণে অর্থাৎ পানির প্রবাহ থাকার কারণে খাঁচায় পুকুরের তুলনায় অধিক ঘনত্বে মাছ চাষ করা যায়, তার জন্য মাছের উৎপাদনটাও বেশি হয়। আর হচ্ছে আমরা নদীর জায়গাকে ভালোভাবে কাজে লাগাচ্ছি, অর্থাৎ নদীকে ভালোভাবে কাজে লাগিয়ে মাছের উৎপাদন আরো বৃদ্ধি করছি। এমনিতে তো নদীতে মাছ পাওয়া যায়, তাছাড়াও আমরা খাঁচায় আলাদাভাবে মাছ চাষ করে উৎপাদনটাকে আরো বৃদ্ধি করা যায় এবং খাঁচায় মাছ চাষ করে ভালো মতো লাভবানও হওয়া যায় এবং আপনি একটা কর্মসংস্থানের ব্যবস্থাও করা যায়। এখন আসি খাঁচার কোথায় স্থাপন করব বা খাঁচার স্থানটা কোথায় হবে। অবশ্যই একটা নদীতে হবে খাঁচার স্থান, তবে যেখানে হচ্ছে নদীর প্রবাহটা কম থাকে, অর্থাৎ পানির প্রবাহ সেই যেখানে একটু কম বা হচ্ছে যেখানে জোয়ার ভাটার প্রভাবটা অনেক কম। উপকূলীয় অঞ্চলের ক্ষেত্রে নদীতে হচ্ছে জোয়ার ভাটার হয়ে থাকে, তো সেই জোয়ার ভাটার প্রভাবটা অর্থাৎ জোয়ার ভাটার চাপটা যেখানে একটু কম থাকে সেই জায়গাটাতে খাঁচা নির্মাণ করতে হবে বা খাঁচা স্থাপন করতে হবে।
খাঁচা স্থাপনের সময় বা স্থান নির্বাচনের সময় আপনাকে আরো কিছু জিনিস খেয়াল রাখতে হবে। যে এটা তো বললাম যে একটা কারণ যে হচ্ছে পানির প্রবাহ যেখানে কম থাকে, এবং অবশ্যই যেখানে কাদার পরিমাণটা একটু কম থাকবে এবং পানির একটু কাছাকাছি, অর্থাৎ গভীরতাটা খুব বেশি থাকবে না। গভীরতা যদি আপনার দেখা যায় যে নদীর গভীরতা আছে প্রায় 40 ফুট, 30 ফুট, 40 ফুট, সেই জায়গায় খাঁচা স্থাপন করা কষ্টসাধ্য হবে, কারণ হচ্ছে সেখানে খাঁচাটাকে আটকে রাখাটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে খাঁচাটা নির্মাণ করতে হবে পাড়ের একটু কাছাকাছি এবং লোকালয়ের কাছাকাছি করতে হবে, যাতে সেখানে নিরাপত্তাটা ভালোভাবে নিশ্চিত করা যায় এবং যে খাঁচা যে আপনি মাছ চাষ করেন সেটার জন্য আপনি ভালোভাবে তদারকি করতে পারেন, সেজন্য পাড়ের থেকে একটু কাছে এবং লোকালয়ের কাছে খাঁচাটা স্থাপন করতে হবে। এবং খাঁচা এমন জায়গায় স্থাপন করতে হবে যেখানে যেন নৌ চলাচল যদি হয়ে থাকে এদিক দিয়ে, তাহলে সেখানে যেন স্থাপন করা যাবে না, কারণ হচ্ছে সেখানে যদি আমরা খাঁচা স্থাপন করি তাহলে সেখানে নৌ চলাচলটা বিঘ্নিত হবে বা বাধাপ্রাপ্ত হবে। তো সেই রকম জায়গায় খাঁচা স্থাপন করা যাবে না। এখন আসি খাঁচা নির্মাণ। খাঁচা তৈরি করতে গেলে আমাদের প্রথমত হচ্ছে কিছু জিনিসের প্রয়োজন হয়। সেগুলোর মধ্যে হচ্ছে প্রথম যে জিনিসটা আছে সেটা হচ্ছে জাল। অর্থাৎ খাঁচা যে আমরা তৈরি করব তার জন্য আমাদের একটা জালের প্রয়োজন হবে। জালটা মূলত হচ্ছে পলিইথিলিন বা প্লাস্টিক জাতীয় যে জালগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা ভালো, কারণ হচ্ছে এদের স্থায়িত্বকালটাও বেশি। এবং খাঁচার ম্যাশ সাইজ বা হচ্ছে খাঁচার যে ব্যাসটা, সেই ব্যাসটা হতে হবে 1 থেকে 4 ইঞ্চির মধ্যে, অর্থাৎ এর বেশি দেওয়া যাবে না। এর বেশি যদি আপনি খাঁচার জালের ব্যাস দেন তাহলে সেখান থেকে মাছ অনায়াসে বেরিয়ে যেতে পারবে। তো খাঁচার ব্যাসটা হতে হবে 1 থেকে 4 ইঞ্চি, এটা অবশ্যই অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। এবং খাঁচায় যে আপনি খাবার দিবেন সেই খাবারের জন্য হচ্ছে রাসেল যে নামে যে নেটটা রয়েছে, রাসেলস নেট, সেই রাসেলস নেটটা খাবারের ট্রে হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও খাঁচা তৈরি করার জন্য আপনার দড়ির প্রয়োজন পড়বে, কাছির প্রয়োজন পড়বে। আপনি যে খাঁচাটাকে এক জায়গায় স্থির করে রাখবেন বা নিচে আটকে রাখবেন সেজন্য আপনার নোঙরের প্রয়োজন পড়বে এবং লম্বা দড়ির প্রয়োজন পড়বে, যাতে হচ্ছে আপনি খাঁচাটাকে পাড়ের সাথে কোনো গাছের সাথে ভালোভাবে বেঁধে রাখতে পারেন। এছাড়া হচ্ছে সেলাই করার যন্ত্রপাতি লাগবে, অর্থাৎ খাঁচাটাকে যে আপনি আটকাবেন, জালটা যে আটকাবেন সেটা ভালোভাবে সেলাই করতে হবে, দড়ি দিয়ে খাঁচাটাকে ভালোভাবে ফ্রেমের সাথে আটকাতে হবে। ফ্রেম তৈরির জন্য আপনার লাগবে হচ্ছে জিআই পাইপ, 1 ইঞ্চি জিআই পাইপ ব্যবহার করতে পারেন, অথবা এর পরিবর্তে আপনি বাঁশ বা কাঠ দিয়েও খাঁচার ফ্রেম তৈরি করতে পারেন। কি খাঁচার ফ্রেম তৈরি ও স্থাপন, খাঁচার ফ্রেম আপনি কিভাবে তৈরি করবেন? খাঁচার ফ্রেম তৈরি করার জন্য আপনি 1 ইঞ্চি জিআই পাইপ গুলো তৈরি করে দিয়ে খাঁচার ফ্রেম তৈরি করতে পারেন। সেটা হচ্ছে আপনি খাঁচার ব্যাসটা কেমন হবে, খাঁচার ব্যাস হবে 20 × 10 × 6 ফুট। আপনার খাঁচার লম্বায় দিতে হবে 20 ফুট, প্রশস্ত দিতে হবে 6 ফুট এবং খাঁচার যে গভীরতা থাকবে, অর্থাৎ গভীরতা থাকবে সেই গভীরতা দিতে হবে 6 ফুট। আর এছাড়াও আরেক পদ্ধতিতে খাঁচা তৈরি করা যায়, সেটা হচ্ছে 10 × 10 6 ফুট, অর্থাৎ আপনি খাঁচার লম্বা দিবেন 10 ফুট, পাশে দিবেন 10 ফুট এবং গভীরতা দিবেন 6 ফুট। এই ক্ষেত্রে এই খাঁচাটা হবে আয়তাকার এবং এই খাঁচাটা হবে বর্গাকার। এই দুই ভাবে আপনি খাঁচা তৈরি করতে পারেন। এবং খাঁচা তৈরি করার সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার খাঁচার ফ্রেমটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। খাঁচার ফ্রেমের জন্য আপনি 1 ইঞ্চি সাইজের জিআই যে পাইপটা রয়েছে সেই পাইপটা ব্যবহার করতে পারেন, ঝালাই দিয়ে খাঁচার ফ্রেম তৈরি করতে পারেন, অথবা আপনি বাঁশ বা কাঠ দিয়ে ভালোভাবে খাঁচার ফ্রেমও তৈরি করে নিতে পারেন। খাঁচার ফ্রেম তৈরি করার সময় আপনাকে আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে খাঁচাটা যেন পানির উপরে ভেসে থাকে, অর্থাৎ এই ভেসে থাকার জন্য আপনাকে সেখানে বড় যে ড্রামগুলো রয়েছে সেই ড্রাম ব্যবহার করতে হবে। সেই ড্রামের হিসেবে আপনি প্রতি খাঁচার জন্য 3টা থেকে 6টা করে আপনার ড্রাম লাগবে, অর্থাৎ এক পাশে 3টা আরেক পাশে 3টা, এরকম হচ্ছে আপনার 6টা বড় সাইজের ড্রাম লাগবে যাতে খাঁচাটা পানির উপরে ভেসে থাকে। হচ্ছে খাঁচা তৈরির জন্য আপনার বাঁশ লাগবে ফ্রেমের জন্য, যে বাঁশের মাধ্যমে আপনি একটা নদীর একটা অংশে খাঁচাটাকে ভালোভাবে আটকে দিতে পারেন। যাতে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যদি আপনার পানির স্তর যদি বেড়ে যায় সেক্ষেত্রে আপনার খাঁচাটাকে উপরে উঠিয়ে নিতে হবে, তা না হলে খাঁচা যদি তলিয়ে যায় সেক্ষেত্রে আপনার মাছগুলো সেখান থেকে বের হয়ে যাবে। এবং ফ্রেম তৈরি করার পর আপনার এই ফ্রেমের উপরে ঢাকার জন্য, আপনাকে আলাদা একটা নেট ব্যবহার করতে হবে বা জাল ব্যবহার করতে হবে। কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার খাবার দিতে সহায়তা করবে এবং মাছকে স্যাম্পলিং করতে বা মাছের পর্যবেক্ষণ করতে আপনার এর জন্য সুবিধা হবে। এবং এটা আরেকটা সুবিধা হচ্ছে এটা বাইরের যে ক্ষতিকারক প্রাণীগুলো রয়েছে, যেমন হচ্ছে সাপ, ব্যাঙ বা হচ্ছে কচ্ছপ বা হচ্ছে আপনার পাখি, এই পাখির হাত থেকে এই জালটা আপনাকে মাছগুলোকে রক্ষা করবে। এরপরে আসি খাঁচায় মাছ চাষ। খাঁচায় আমরা কি ধরনের মাছ চাষ করব, কিভাবে চাষ করব। খাঁচায় মাছ চাষের ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে পানির একটা প্রবাহ থাকে, যার জন্য হচ্ছে আপনার তলার যে অ্যাসিডিটি বা হচ্ছে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে সেটা হয় না, এবং অক্সিজেনের ফ্লোটাও বা অক্সিজেনের পরিমাণটাও খাঁচায় সবসময় ভালো থাকে নদীর মধ্যে। তার জন্য মাছটা খুব দ্রুত বৃদ্ধি পায় এবং অধিক ঘনত্ব আপনি এটাকে চাষ করতে পারেন। কারণ খাঁচায় মাছ চাষের ক্ষেত্রে আপনাকে এমন জাত নির্বাচন করতে হবে যেখানে আপনার হচ্ছে নির্ভর করবে আপনার নদীতে পানির পরিমাণ কতদিন পর্যন্ত ভালোভাবে থাকে, অর্থাৎ সেখানে পানির গভীরতাটা কেমন থাকে সব সময় এবং পানির প্রবাহটা কেমন থাকে তার উপর ভিত্তি করে খাঁচায় মাছ চাষের প্রজাতি নির্বাচন করতে হবে। এবং খাঁচায় এমন জাত নির্বাচন করছে সেটা হচ্ছে একটু মোটামুটি দ্রুত বর্ধনশীল, অর্থাৎ খুব দ্রুত বৃদ্ধি পায় এমন জাত যদি আপনি নির্বাচন করতে পারেন তাহলে খাঁচায় বাণিজ্যিকভাবে আপনি মাছ চাষ করে সফল হতে পারবেন। খাঁচায় মাছ চাষ হিসেবে আপনি কার্প জাতীয় যে মাছগুলো রয়েছে সেগুলো চাষ করতে পারেন, যেমন হচ্ছে রুই, কাতলা, মৃগেল, কালবাউস, গ্রাস কার্প, সিলভার কার্প এগুলো। এর পাশাপাশি আপনি খাঁচার মধ্যে পাবদা, গুলশা, ট্যাংরা বা শিং, মাগুর, কই, এমনকি পাঙ্গাস বা হচ্ছে আপনি উপকূলীয় অঞ্চলে খাঁচায় এখন জনপ্রিয়তা পাচ্ছে সেটা হচ্ছে কোরাল মাছ চাষ। খাঁচায় কোরাল মাছ চাষও ভালোভাবে করা যায়। তো খাঁচায় মাছ চাষের ঘনত্বটা কেমন দিবেন? খাঁচায় মাছ চাষের ঘনত্ব পুকুরের তুলনায় বেশি দেওয়া যায়, যেহেতু পানির একটা প্রবাহ থাকে, পানি দূষিত হওয়ার সম্ভাবনা থাকে না, সেজন্য খাঁচায় পুকুরের থেকে বেশি পরিমাণে মাছ দিয়ে চাষ করা যায়। সেক্ষেত্রে আপনি প্রতি ঘনমিটারে প্রতি ঘনমিটারে, 1 বর্গ মিটার না, প্রতি ঘনমিটার, অর্থাৎ 1 ফুট লম্বা, 1 ফুট প্রশস্ত এবং 1 ফুট গভীরতা, এই পর্যন্ত এই একটা জায়গার মধ্যে আপনি যে কোনো মাছের বেশি ঘনত্ব দিতে পারেন। যদি আমরা সাপোজ চিন্তা করি তেলাপিয়ার ক্ষেত্রে আপনি 1 ঘনমিটারে 30 থেকে 40টি পর্যন্ত মাছ দিতে পারবেন, সেটা হচ্ছে পুকুরের তুলনায় অনেক বেশি। এখন আসি খাঁচায় খাদ্য প্রয়োগ, অর্থাৎ খাঁচায় আমরা কিভাবে খাদ্য প্রয়োগ করবো বা কি ধরনের খাবার প্রয়োগ করব। খাঁচায় মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই সম্পূরক খাবারের উপর নির্ভর করে মাছ চাষ করতে হবে। কারণ হচ্ছে পুকুরে বা যে পরিমাণ প্রাকৃতিক খাবার পাওয়া যায় বা উৎপাদন করা সম্ভব হয়, নদীতে সেই পরিমাণ প্রাকৃতিক খাবার পাওয়া যায় না বা সেখানে উৎপাদনও সম্ভব না, যেহেতু পানির একটা প্রবাহ সবসময় চলতে থাকে। সেহেতু আপনাকে অবশ্যই পুরোপুরি ভাবে বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে গেলে আপনাকে পুরোপুরি ভাবে সম্পূরক খাবারের উপর নির্ভর করতে হবে। সেই সম্পূরক খাবারের জন্য আপনি হাতে বানানো খাবার অথবা পিলেট জাতীয় যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো ব্যবহার করতে পারেন। এবং খাবার যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা খাবারের ট্রে ব্যবহার করতে হবে বা একটা জাল দিয়ে বেড়া দিতে হবে। যেমন আমরা বলছিলাম যে রাসেল যে নেটটা আছে সেটা ব্যবহার করা যায়। সেটা ব্যবহার করলে কি খাবারটা এটা ভেসে যাওয়া থেকে আটকাবে এবং মাছ যতক্ষণ পর্যন্ত খেয়ে শেষ না করবে ততক্ষণ পর্যন্ত খাবারটা সেখানে থেকে যাবে। সেটা হচ্ছে সেজন্য এখানে একটা খাবার দেওয়ার জন্য ট্রে, অর্থাৎ একটা জাল দিয়ে আলাদা করে নেট দিয়ে বেড়া দিয়ে সেখানে ট্রে স্থাপন করতে হবে যাতে আপনি খাবার দিতে সুবিধা হয়। এখন আসি খাঁচার ব্যবস্থাপনা, অর্থাৎ খাঁচায় কি কি ধরনের আমাদের ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। প্রথমে বলি, খাঁচার ব্যবস্থাপনা হিসেবে আপনাকে অবশ্যই ড্রাম ব্যবহার করতে হবে দুই পাশে, যাতে খাঁচাটা পানিতে ভেসে থাকে। আর যদি পানির স্তর বেড়ে যায় সেক্ষেত্রে ড্রামগুলোকে উপরে তুলাতে হবে, অর্থাৎ খাঁচাকে একটু উপরের দিকে তুলে আনতে হবে যাতে খাঁচাটা ডুবে না যায়। এবং খাঁচা থেকে অর্থাৎ তলার যে দূরত্ব, নদীর যে তলার দূরত্ব সেই বা উচ্চতা, সেটা থাকতে হবে কমপক্ষে 3 ফুট, কমপক্ষে 3 ফুট থাকতে হবে যাতে মাটির সাথে একদম লেগে না যায় খাঁচা, সেদিকে খেয়াল রাখতে হবে। এছাড়াও খাঁচার যে আমরা হচ্ছে জালটা ব্যবহার করি, পুকুর বা নদীতে যে পরিমাণ পোকামাকড় থাকে বা হচ্ছে কীটপতঙ্গ থাকে, জলজ কীটপতঙ্গ, সেই কীটপতঙ্গগুলো এই খাঁচা জালের চারপাশ দিয়ে জমে জালের পানি প্রবাহকে বাধাগ্রস্ত করতে পারে বা জালের ব্যাসগুলোকে ঢেকে ফেলতে পারে, বন্ধ করে দিতে পারে। সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে প্রতিদিন দেখতে হবে যে এখানে কোনো কিছু জমা হয়ে গেছে কিনা, জালের পাশে যদি জমা হয়ে থাকে সেগুলোকে পরিষ্কার করতে হবে এবং প্রয়োজনে ব্রাশ ব্যবহার করে জালগুলোকে পরিষ্কার করে দিতে হবে। এটা আপনি এক সপ্তাহ পর পর করতে পারেন। এছাড়া অন্যান্য ব্যবস্থা যেমন বলা হচ্ছে, খাবার প্রয়োগের জন্য খাবারের ট্রে ব্যবহার করতে হবে এবং জালে যাতে কোনো ধরনের নদীর প্রবাহের সাথে যেন কোনো ধরনের আগাছা এসে জমা হয়ে সেখানে পানির প্রবাহকে বাধাগ্রস্ত করতে না পারে সেদিকেও আপনার খেয়াল রাখতে হবে। এইভাবে যদি আপনি ভালোভাবে খাঁচার সমস্ত কিছু যদি ভালো ব্যবস্থাপনা করে খাঁচায় মাছ চাষ করতে পারেন, তাহলে আপনি বাণিজ্যিকভাবে খাঁচায় মাছ চাষ করে অনেক লাভবান হতে পারবেন। কারণ হচ্ছে এটাতে পানির প্রবাহ থাকার কারণে আপনি পুকুরের থেকেও বেশি ঘনত্বে খাঁচায় মাছ চাষ করতে পারছেন। খাঁচার সঠিক ব্যবস্থাপনা যদি আপনি নিতে পারেন তাহলে মাছ চাষে আপনি অনেক ভালো একটা সফলতা পাবেন। ধন্যবাদ সকলকে।